জিরো রিটার্ন দাখিল করার জন্য প্রথমে ই রিটার্ন ওয়েবসাইটে যাইতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন এখানে ই রিটার্ন নামে, এখানে ই রিটার্নে ক্লিক করব। আগে থেকে করা থাকলে এখানে ক্লিক করবেন। 3 নাম্বার এখানে দিয়ে দেব আমি, আমার 3 নাম্বার আমি এখানে দিয়ে দিচ্ছি। এরপরে পাসওয়ার্ড, আমি আমার পাসওয়ার্ড দিচ্ছি। পাসওয়ার্ড দেওয়ার পর এখানে একটা নাম্বার দেখাবে, এই নাম্বারটা সুন্দর করে উঠাবেন। এরপরে আমি সাইন ইন দিলাম। এইরকমই একটা পেজ আসবে। এইদিকে বাম দিকে কোনায় দেখেন রেগুলার, এখানে দেখবেন 2025-26, এটা নো দিবেন। হেড অফ ইনকাম নো দিবেন। এখানে সবগুলো কিছু পরে নো দিবেন এবং শেষে সেভ অ্যান্ড কন্টিনিউ এখানে দিবেন। দেওয়ার পরে এরকম একটা পেজ আসবে। এটা দেখেন, আপনার যদি 50,000-এর উপরে যদি প্রফিট হয়, সম্পত্তি থাকে, তাহলে ইয়েস দেবেন, না থাকলে নো দিবেন। আমি নো দেব। নো দেওয়ার পর আবার এদিকে ডান দিকে দেখেন সেভ অ্যান্ড কন্টিনিউ, এই সেভ অ্যান্ড কন্টিনিউতে আবার আমি ক্লিক করব। ক্লিক করার পর এখানে নো দেব, আবার সেভ অ্যান্ড কন্টিনিউ দিলাম। এটা সব কিছু পড়বেন, সব কিছু জিরো জিরো আসে আমার। নিচে যাবেন, সব কিছু জিরো আছে। নিচে নিচে নামবে, একদম নিচে যান।
এতে করে আমার কাজ করতে অনেক সুবিধা হয়। তারপর গেট পেজে আমি প্রথমে খেলনাগুলো গুছিয়ে ফেলি, তারপরে আসি বেডে। রেখে হচ্ছে বেড গুছাবো। আজকে যেহেতু আমি বেডশিটটা পাল্টাবো, তাই আমি প্রথমে চাদরটা উঠিয়ে ফেলছি। বাচ্চা চাদরগুলো একটু বেশি
ভালো মতো চেক করতে হবে,
চেঞ্জ করে নিই। তারপরে এই যে গেট ফেসটা আমার অনেক কাজে দেয় ভাই, সত্যি কথা। আমি সব বালিশগুলো
পড়ে নেবেন এগুলি।
গিয়েছে। আমার বাচ্চাগুলো
চেক করার পর আবার নিচে আসবেন।
বাবার সাথে শুয়ে শুয়ে মজা করছে, বাবা শুয়ে আছে।
আমি আবার ব্যাক দিলাম, কোনো জায়গায় ভুল আছে কি না, সব কিছু ঠিক আছে। আবার এটা হচ্ছে যে আপনি বছরে কত হাজার টাকার খাদ্য খেয়েছেন এটা দিতে পারেন। আমি দিলাম বছরে 30,000 টাকার খাদ্য খেয়েছিলাম, এটা দিলাম আমি। আপনার ইচ্ছা মতো এটা দিতে পারেন। আবার সেভ অ্যান্ড কন্টিনিউতে দেবো আমি। নিচে দেখেন সেভ অ্যান্ড কন্টিনিউ, এখানে আবার ক্লিক করব আমি।
Ako chadi.
Click করার পর
Wah, jogonno bai.
আবার নিচে যাব, এটা সব জিরো দেখাচ্ছে আমাকে,
Dal no do.
Chanaki bai.
সব জিরো দেখাচ্ছে।
Tano jogonno bai. Bumo jogonno bai.
Check করে নিলাম। আবার নিচে আসতে হবে। দেখেন এখানে কি আছে একটা, একদম নিচে এখানে ক্লিক করলাম, আমার 3 সার্টিফিকেট হয়ে গেল। এটা আমার 3 সার্টিফিকেট। কিন্তু সব কিছু ভালো করে পড়ে নেবেন, এখানে কোনো জায়গায় আছে কিনা। আমার এটা সম্পূর্ণ জিরো আসে। আমি আবার নিচে যাব, সম্পূর্ণ ঠিক আছে কিনা দেখে নেবেন, চেক করে নেবেন। নাম, 3 certificate number, date of birth সব কিছু ঠিক আছে কিনা এটা দেখে নেবেন। দেখেন আমার সব জিরো, একদম নিচে যাবেন, সব কিছু জিরো আসে কিনা দেখে নেবেন, চেক করবেন।
চেক করে নেবেন সব কিছু জিরো আছে কিনা। একদম নিচে যাবেন, নিচে গিয়ে ডান সাইডে এখানে ক্লিক করবেন। ডান সাইডে ক্লিক করে এখানে ইয়েস দিবেন। তারপরে এরকম এখানে দিয়ে এটা TIN certificate হয়ে গেল। এটা আপনারা ডাউনলোড করে নেবেন, স্ক্রিনশট মেরে রাখতে পারেন।